Hello friends, good morning. আমি তো তোমাদেরকে বলেছিলাম যে আমি রোজ এবার থেকে লাইফস্টাইল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
এখন ঘড়িতে
বাজে 9টা, কিন্তু বাইরে কুয়াশা এখনও যায়নি। আমি তাড়াতাড়ি করে ব্রাশ করে নিয়ে একবারে ফ্রেশ হয়ে নিয়ে ড্রেস পরে পুরো রেডি হয়ে নিই। তারপর আমি আমার বিছানাটাও তুলে নিই, কারণ বিছানাটা না তুললে সারা দিনের পর আমি রাত্রিবেলায় আসবো, আর সারাদিন বিছানাটা খোলা থাকলে না অনেকটা বেশি নোংরা হয়ে যায়। তাই আমি তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিলাম। আর বাইরের ওয়েদারটা কেমন ছিল সেটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেন আমি রেডি হয়ে ডিউটিতে নামি। তো কাজ ছিল, সেই কাজগুলো আমি দাদা দিদি মিলে একসাথে কাজগুলো সেরে নিলাম। কাজ সারতে সারতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 10:30 বাজছিল। তাই আমি আর দুই দিদি মিলে চলে গেলাম ক্যান্টিনে। ক্যান্টিনে গিয়ে সবার আগে দিদি থালাটা ধুয়ে নিয়ে সবার জন্য খাবার নিয়ে আসে। আর আজকে ক্যান্টিনের খাবারে ছিল বেগুনি, মুড়ি আর কুমড়োর তরকারি। সেটাই আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর এত বেশি ঠান্ডা লাগছিল না, তাই একটু রোদে গিয়ে আমি আর দিদি মিলে বসেছি। আর এই বিড়ালের বাচ্চাটাকে না আমি অনেক বেশি ভালোবাসি, কিন্তু একা ছিল না, ওর অনেকগুলো ভাই ছিল। ওর ভাইরা মারা যায়, ও অনেকটা একা হয়ে যায়। তাই আমি রোজই ওকে চেষ্টা করি কিছু না কিছু খাবার কিনে দেওয়ার। আর দিদি এত হাসছিল কেন জানো? দিদি বলছিল বিড়ালের বিস্কুট কিনে আমরা খেয়ে নিয়েছি। আর এটা দেখার পর তোমরা হয়তো বলবে বিড়ালের এঁঠো খাচ্ছি আমরা, সেটা বলেই দিদি খুবই হাসছিল। তারপর আমাদের অনেকগুলো কাজ বাকি ছিল, কটন কাটা, গামজি করা, এগুলোই আমরা সবাই মিলে কিন্তু গল্প করতে করতে করে নিচ্ছি। নার্সিংহোমে থাকি বলে অনেক কিছুই কিন্তু খেতে ইচ্ছে করলেও খেতে পারি না, কিন্তু সেটাকে অসম্ভবকে সম্ভব করতে বাইরের মাঠে গিয়েছিলাম বেগুন পোড়াতে। বেগুন পোড়া কমপ্লিট, আর ক্যান্টিনে চলে আসি খাবার খেতে। তারপর দিদি সবার জন্য খাবারটা নিয়ে নেয় মাসির কাছ থেকে। দেখো আজকে আমাদের লাঞ্চে কী কী ছিল। আজকে ছিল বেগুন পোড়া, লেবু, কুমড়ো সেদ্ধ, ফুলকপি আলুর তরকারি, ডাল, আর ছিল মাছের কারি। ভাত খেয়ে নেওয়ার পর ঠান্ডা যেন অনেক বেশি লাগছিল। হাত ধুয়ে নিয়ে তাড়াতাড়ি চলে যাই রোদে। একটু বসার পরই একটা পেশেন্টের ড্রেসিং ছিল, তো তাড়াতাড়ি ওটিতে গিয়ে সে কাজ কমপ্লিট করে আমি আর দিদি মিলে চলে যাই।
একটা চকলেট ভরে নিয়েছি।
বলো বলো বলো।
দেন তারপরে এক কাপ চা ধরেছি।
চাটা একটু খাও।
চাটা খাবো বলছো?
হুম, খাও।
কি বললো সেটা তো শুনতেই পেলে, দিদি চা চকলেট দুটোই একসাথে মুখে নিয়েছে। তারপর নিচে থেকে চলে আসার পর আমরা আমাদের কাজে লেগে পড়ি, কারণ অনেক সিট ছিল, সেগুলো ড্রাম বসাতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে আমরা এগুলো গুছিয়ে নিচ্ছিলাম। মাঝে মাঝে আমি ভাবি, আগে যখন আমি বাড়িতে থাকতাম আমি একদমই কিন্তু কাজ করতাম না, আমি আমার নিজের জামা কাপড়ও কিন্তু ঠিকভাবে গোছাতে পারতাম না, কিন্তু এখানে আসার পর আমাকে অনেক কিছু শিখতে হয়েছে। তো আমাদের সন্ধ্যা থেকে ওটি আছে, তাই আমি তাড়াতাড়ি করে গরম জল বসিয়ে ক্যান্টিনে চলে আসি খাবার। আমি যেহেতু চিকেন খেতে অনেক ভালোবাসি, তাই তাড়াতাড়ি করে চিকেন পকোড়াটা কিনে নিই। সত্যি বলতে না, আমাদের এখানে চিকেন পকোড়া না খুব সুন্দর বানায়, যেটা আমার খুবই ভালো লাগে। তোমাদের তো আগেই বলেছি সন্ধ্যাবেলায় আমাদের ওটি আছে, তাই কিছু জিনিস অটোক্লেম করতে হবে বলে তাড়াতাড়ি করে ড্রামগুলো গুছিয়ে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে না, আজ আমার মনটা অনেকটাই খারাপ ছিল। একটা মেয়ের জীবন না অনেক কঠিন হতে পারে। তুমি বাড়ির থেকে বাইরে এসে কাজ করবে, সেই জায়গাটা যে সবসময় তোমার জন্য ভালো হবে এটা কিন্তু একদমই নয়। আমি আমার 2 বছরের কর্মজীবনে এটাই বুঝেছি যে সব মানুষ কিন্তু তোমাকে সাপোর্ট করবে না, কিছু মানুষ তোমার পেছনেও লাগবে।